আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা দেখতে থাকো, এই যে কি সুন্দর দৃশ্য, আমি দেখাচ্ছি দৃশ্যটা। এই যে কি সুন্দর পানিতে হাঁসগুলি এই যে কিভাবে সাঁতার কাটছে বন্ধুরা দেখতে থাকো, অনেকগুলি হাঁস। আর এই যে এখানে কচুরি পানা পড়ে আছে বন্যার পানিতে। এই যে বন্যার পানি তো শুকে যাচ্ছে, এই জন্য ফেনাগুলি কি সুন্দরভাবে কি বড় বড় হয়েছে। আর এই যে মুরগির খড়গুলি এই যে দেখাচ্ছি, এখানে হাঁস মুরগি থাকে। আর এই জায়গাতে অনেক গাছপালা বন্ধুরা দেখতে থাকো, কি সুন্দর গাছ, নারকেল গাছ, সুপারি গাছ। আর এই যে হাঁস, কি সুন্দরভাবে হাঁসগুলি দৌড়াচ্ছে। হাঁসে পানি পাইলে অনেক আনন্দ উপভোগ করে, কারণ এখন বন্যার পানি তো, পানি এখন একটু কমে আসছে, কিন্তু হাঁসগুলি কিভাবে পানিতে খেলা করছে। যে এখানে সুপারি বাগান। এই সুপারি বাগানটাতে সারাদিনে হাঁস মুরগি থাকে। এই হাঁসগুলি একটা খালে পাড়ে যাচ্ছে। যে জমিনের পাশে একটা খাল আছে, সেই খালেতে এগুলি হাঁসগুলি কি সুন্দর।
অনেক হাঁস, সবগুলি হাঁসে ডিম পাড়ে। হাঁসগুলি কি সুন্দর বন্ধুরা, মিছিলের মতো খালি দৌড়াচ্ছে। সব হাঁসে একই কালার। যে পাশে একটা নারকেল গাছ, নারকেল গাছটাও দেখতে অনেক সুন্দর। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।